কিছুদিন ধরে আমার এত পরিমাণে চুল পড়ছিল যে হাত দিয়ে যদি চুল এভাবে ধরতাম তখনও চুল পড়তো, বিছানা পুরো চুলে ভরা থাকতো, আর ফ্লোর তো কি বলবো, পুরো বাসা চুল আর চুল ছিল। আমার মাথা পুরো টাক হয়ে গিয়েছিল। তো আমি পরে দুইটা জিনিস ইউজ করেছি, তাতেই আমি অনেক বেশি উপকার পেয়েছি। এখন তোমরা আমার চুল দেখতেই পাচ্ছ অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, আর স্ক্যাল্পও দেখা যাচ্ছে না তেমন। তো আমি এটা কন্টিনিউ করব, আর এটা অনেক ভালো রেজাল্ট দিয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমার চুলের কি অবস্থা, খুবই বাজে অবস্থা। তোমরা আমার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা সবাই জানো আমার চুল অনেক বেশি ঘন আর লম্বা ছিল, কিন্তু আমি এখন কেটে ফেলেছি কারণ আমার প্রচুর পরিমাণে চুল ঝরছিল, কিন্তু ইনশাআল্লাহ আবার খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাবে। এখন দেখো চিরুনিতে কি পরিমাণে চুল, পুরো চিরুনি ভরা চুল। জাস্ট আমি চুলটা আঁচড়ালাম আর পুরো ঝরঝর করে চিরুনিতে আমার পুরো চুল এসে পড়েছে। একবার আঁচড়ানোতে এতগুলো চুল পড়েছে আমার। এরপরে দেখো আমার স্ক্যাল্প দেখা যাচ্ছে। আমার চুল এত ঘন ছিল আমি কল্পনাও করিনি যে আমার স্ক্যাল্প দেখা যাবে, আমার মাথা এরকম টাক হয়ে যাবে। এটা হচ্ছে আমার বর্তমান অবস্থা। আমার অনেকগুলো নতুন চুল গজিয়েছে। দেখো সামনে যে চুলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব নতুন চুল। আমি কিন্তু চুল কাটি না সামনে থেকে, তো দেখতেই পাচ্ছ কত নতুন চুল গজিয়েছে। আর ভিতরে ভিতরেও অনেক নতুন চুল গজিয়েছে, ওগুলো আসলে নিজে একা ভিডিও করে দেখানো সম্ভব না। আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে নতুন চুল যে গজিয়েছে সেটার ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে আমার চুলের লেন্থ, তোমরা দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে, চুল একটু লম্বাও হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এর জন্য আমি কি কি জিনিস ইউজ করেছি। আমি ইউজ করেছি একটা তেল, আর এটা হচ্ছে আমার সিক্রেট হার্বাল অয়েল। এটা যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আমাকে আমার পেজে মেসেজ করতে পারো। আমি এখনো এটা সেল করা স্টার্ট করিনি, বাট তোমরা চাইলে কিন্তু আমি এটা তোমাদেরকে দিব, মানে তোমাদের কাছে সেল করব। আর এটা হচ্ছে আমি সপ্তাহে 2 দিন ইউজ করি, আর স্ক্যাল্প প্লাস ফুল চুলে আমি এটা ইউজ করি। খুব ভালোভাবে ইউজ করে 2 থেকে 3 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলি আর কন্ডিশনার দিয়ে ফেলি। এরপরে আমি যেটা ইউজ করি সেটা হলো রোজমেরির পানি। রোজমেরির পানিটা আমি সারা রাত ভিজিয়ে রাখি, তার পরের দিন রাতে আমি ঘুমানোর সময় ইউজ করি। আর এটা স্প্রে করে ইউজ করে আমি চুলটা খোপা করে তারপরে ঘুমিয়ে যাই। বেনি করি না আমি, নর্মালি খোপা করেই ঘুমাই, একদম মাথার উপরে খোপা করে তারপরে আমি ঘুমাই। তো সকাল হয়ে গিয়েছে, এখন আমি তোমাদেরকে পুরো ভিডিওটা আনকাট দেখাবো। আমি ভিডিওটা তোমাদের দেখানোর জন্য একটুও কাটিনি, যাতে তোমরা বুঝতে পারো যে সকালে আমার কয়টা চুল পড়েছে। আমি চুলটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি, এক সাইড থেকে 5টা চুল পড়েছে, আর এক সাইড থেকে মেবি 6টার মতো চুল পড়েছিল।
তো এই হচ্ছে আমার টোটাল চুল, এই কয়টা চুল আমার পড়েছে ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। সকালে ঘুম থেকে ওঠার পরে চুল আঁচড়ানোর পরে মাত্র এই কয়টা চুল পড়েছে। এখন ফার্স্টের ভিডিওটা তোমরা দেখো আর এই ভিডিওটা তোমরা দেখো, কতটা ডিফারেন্স চলে এসেছে আমার হেয়ার ফলে। মানে চুল পড়া একদম বলতে গেলে বন্ধ হয়ে গেছে। এখন যে কয়টা চুল পড়ে এটা একদমই ন্যাচারাল, এটা নর্মাল চুল পড়া। তো তোমরা চাইলে এই দুইটা জিনিস ইউজ করতে পারো, এটা চুলের জন্য খুবই ভালো। মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই দুইটা জিনিস চুলের জন্য কি পরিমাণে ভালো। আমার চুল পড়া একদম ভ্যানিশ হয়ে গিয়েছে, আর চুলটা এখন তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে চুলের অবস্থা। আর আমার চুল কিন্তু অনেকটা সিল্কি শাইনিও হয়ে গিয়েছে। দেখো আমার চুলে কিন্তু একটা শাইন চলে এসেছে, এই যে দেখো চুলে খুব সুন্দর একটা শাইন চলে এসেছে। আমি জাস্ট অনেক হ্যাপি যে আমার চুল পড়া কমে গিয়েছে। আমি ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম যে এত কিভাবে চুল পড়ছে, জাস্ট হাত দিলেই চুল ঝরঝর করে পড়ে যাচ্ছিল, এরকম অবস্থা ছিল। তো আজকের ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।